হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেবাদেবী মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি গুটি গুটি পায়ে? তো যাচ্ছি আমরা কেক আনতে। তো সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলে এসেছি কেকের দোকানের সামনে। মিয়ামোড় আর মনজিনিস, কোনটায় যাবো কোনটায় যাবো ভেবেছি না, তো মনজিনিসেই ঢুকে পড়লাম। যাই হোক, তো কেকের দোকানে এসে দেখি তো ঘুরে ঘুরে দেখছি সেরকম কেকই দেখতে পাচ্ছি না, মানে ফাঁকা কোনো কোনো ইয়ে। তো এই যে এই কটা কেক রয়েছে, অবশেষে কেক পাওয়া যাচ্ছে না। যাই হোক, এর মধ্যে দিয়ে একটা নিলাম। এই যে এখন কেক রেডি করা হচ্ছে, এখন প্যাকিং করা হবে। যাই হোক, তো চলো কেক নেওয়া তো কমপ্লিট। তো বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর বরমশাই এখানে এসে আমার জন্য একটা ক্রিসমাসের টুপি দেখছে। যাই হোক, টুপিটাও নেওয়া কমপ্লিট। তো যাই হোক, কেক নেওয়া টুপি নেওয়া কমপ্লিট। বরমশাই হচ্ছে পুরো আমার মার মতন, মানে আমার মা যেমন জামা কাপড়ের দিকে একটু ঝোঁক, দোকান দেখলেই জামা কাপড়, আর এর তেমন হোম থিয়েটার হ্যানা ত্যানা হ্যান্ডি জ্যান্ডি, মানে দোকান দেখলেই মানে ঢুকে দাম জিজ্ঞেস করতেই লাগবে। এই একটা দোকান গেল, আবার ফের আবার একটা দোকানে ঢুকে দাম জিজ্ঞেস করছে, এইটা না সেইটা হ্যানা ত্যানা, মাথা গরম। তারপর অবশেষে বাড়িতে চলে এসে কেকটা আনবক্সিং করলাম। তো আনবক্সিং করার পর তো তোমরা দেখো, তুই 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 দেখো তো গাইস, তোমরা কমেন্ট করে জানিও কেকটা কেমন হয়েছে।
তোমাকে ছাড়া আকাশ সাজে না, সহজে তো।